আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, খুব সহজ একটা রেসিপি এবং বিয়েবাড়ির স্টাইলে এই রেসিপিটা আজকে আমি তৈরি করছি। আমি তার জন্য একটা কাতলা মাছের মুড়ো নিয়ে নিয়েছি, সেটাকে সর্ষের তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে মধ্যে আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমার অনেকটাই ছিল, সেই জন্য আমি মাছের মুড়োটাকে ভালো করে ভেজে এরকম তুলে রেখে দেবো। আর আরেকদিকে আমি তেলটা আরেকটু গরম হতে হতে ততক্ষণে আমি টমেটোটা কেটে নিচ্ছি। আর সাউন্ডটা আমি কেন দিইনি, আমার শাশুড়ি বক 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 করেই যাচ্ছে, যার জন্য সাউন্ডটা আর আমি জোরে দিতে পারিনি। এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একদম বিয়ে বাড়ির স্টাইলে আজকে তৈরি করব বাঁধাকপি। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা। কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি প্রায় 2-3টের মতন পেঁয়াজ কেটেছিলাম। আর দিয়ে দেবো আদা 1 চামচের মতো, আর দেব রসুন। তার মধ্যে যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার পরে আমি খানিকটা নুন দিয়ে দেবো, তাহলে সব মশলাগুলো অনেকটা মজে যাবে। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আগে প্রথমে কষিয়ে নেব। তারপরে মুড়োটাকে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভেঙে নেব, কেন কি এত বড় বড় মুড়ো থাকলে পরে তাহলে কিন্তু রান্না করতে অসুবিধা হবে। আর কিছুটা দিয়ে দিলাম কড়াইশুঁটি এবং বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেই বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। আর সঙ্গে আলুগুলোকেও আমি দিয়ে দিচ্ছি, আমি আলাদা করে আর দিলাম না। এইভাবে করলে খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং ঝটপট রান্না হয়ে যায়। সেই জন্য ভালোভাবে আমি মশলার সঙ্গে দিয়ে আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রাখলাম, তাহলে বাঁধাকপিটাও একটু মজে যাবে এবং মশলার সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এইভাবে করলে এর টেস্টটাও বেড়ে যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বিয়েবাড়ির স্টাইলে কিন্তু করতে গেলে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমার বাঁধাকপিটা কি সুন্দর হয়ে গেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে করে একবার অবশ্যই দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর যারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন ধন্যবাদ।